জীবন আপনার বিরুদ্ধে নয়, জীবন আপনাকে গড়ে তুলছে। এই ভাবনাটাই বদলে দিতে পারে সবকিছু। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। পঁচিশ ডিসেম্বর বড়দিন। রাত পোহালেই বড়দিন উৎসবের আনন্দে মেতে উঠবেন দেশের মানুষ। রাজ্য এর প্রস্তুতি চূড়ান্ত।
বড়দিন খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান উৎসব। কালক্রমে এই উৎসবে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেন। পঁচিশ ডিসেম্বর বড়দিন। রাত পোহালেই বড়দিন উৎসবের আনন্দে মেতে উঠবেন দেশের মানুষ। রাজ্য বড়দিন উৎসবের প্রস্তুতি চূড়ান্ত। পঁচিশ ডিসেম্বর তারিখে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা নিয়ে ভিন্ন ভিন্ন অভিমত রয়েছে ঐতিহাসিকদের। আদিযুগীয় খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে এই তারিখের ঠিক নয় মাস পূর্বে মেরির গর্ভে প্রবেশ করেন যিশু। খ্রিস্টান ধর্মের প্রবর্তন যীশু খ্রিস্ট এদিন বেথলেহেমে জন্মগ্রহণ করেন। এই দিনে উপহার বিনিময় একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। শিশুরা বিশ্বাস করে যে সান্তা ক্লজ রাতে তাদের জন্য উপহার নিয়ে আসে। উদযাপনের জন্য সুস্বাদু খাবার এবং বিশেষ কেক তৈরি করা হয়। অনেকেই গির্জার প্রার্থনায় যোগদান এবং বড়দিনের গান গাইতে থাকেন। এই প্রার্থনায় শিশু থেকে বৃদ্ধ সকলে অংশগ্রহণ করেন। বিশ্বের প্রায় সব দেশের মতো ভারতেও খ্রিস্টান ধর্মানুসারীরা এই উৎসব পালন করে থাকেন। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন ঘিরে শহরের অনতি দূরে মরিয়মনগরে বিরাজ করছে উৎসবের আমেজ। নতুনভাবে সেজে উঠেছে মরিয়মনগরের গির্জা। আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি সাজানো সহ নানা প্রস্তুতিতে ব্যস্ত খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই বড়দিনে উৎসবকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। এদিকে বড়দিন উৎসবের মুখে বাজারে দেখা যায় ক্রেতাদের ভিড়। অনেকেই সান্তা ক্লজ ক্রয় করতে, আবার কেউ বা স্টার, কেউ বা ক্রিসমাস ট্রি ক্রয় করতে ব্যস্ত। বাজারে বড়দিনকে কেন্দ্র করে প্রস্তুত ছোট বড় মাপের কেক। শুধুমাত্র খ্রিস্টানরাই নয়, অন্যান্য ধর্মের মানুষও এদিনে কেক কাটে বড়দিনের আনন্দে মেতে ওঠেন। বুধবার রাজধানীর বাজারে দেখা যায় ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। ক্রেতারা সকাল থেকে বাজারে এসে হাজির হয়েছেন। এক কথায় সকল ধর্মের মানুষ বড়দিন উৎসবের জন্য তৈরি। কিভাবে দিনটি আনন্দ উল্লাসের মাধ্যমে উপভোগ করবেন এই উদ্দেশ্যেই চলছে ব্যাপক প্রস্তুতি।
দাম আগের তুলনায় অনেক কম, আর ব্যবসা মোটামুটি সেরকম ব্যবসা নাই এবার।
গতবার আমরা যা বিক্রি করছি তার তুলনায় এইবার অনেক কম। তারপর ক্রিসমাসের যে আইটেম রাখার দরকার সবই আছে, কাস্টমারও খুব কমই।
এমনি এমনিতে কোনটা কোনটা খুব বেশি চলে?
তো ক্রিসমাসের গাছ ট্রি যেটা সেটা চলতেছে, টেন্সিল চলতেছে, যেটা মালা মালা কই আমরা, কিছু ড্রেস চলতেছে, আর গিফট আইটেম এগুলোই বেশি চলতেছে।
কীরকম কীরকম আয় লোকজন?
লোক সংখ্যা খুব কম হয়ে যায়, গত গতবারের তুলনায় অনেক কম।
ব্যবসা দাম কীরকম আছে এখন?
দাম তো সেরকম কিছু না, আগে <clears throat> মানে গতবার আমরা যে দামে বিক্রি করছি এই তুলনায় এবার দাম অনেক কম, তারপরও customer কম।
Bureau report, positive Barta.
জাতীয় দন্ত চিকিৎসক দিবস দু হাজার পঁচিশ ও চব্বিশতম বার্ষিক দন্ত সম্মেলন রাজধানীতে অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জাতীয় দন্ত চিকিৎসক দিবস দু হাজার পঁচিশ ও চব্বিশতম বার্ষিক দন্ত সম্মেলন রাজধানীতে অনুষ্ঠিত হয়। বুধবার রাজধানীর প্রজ্ঞা ভবনে হয়েছে এই সম্মেলন। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার জাতীয় মৌখিক স্বাস্থ্য কর্মসূচি শাখা এবং ভারতীয় ডেন্টাল অ্যাসোসিয়েশন ত্রিপুরার রাজ্য শাখার সহযোগিতায় জাতীয় দন্ত চিকিৎসক দিবস দু হাজার পঁচিশ ও চব্বিশতম বার্ষিক দন্ত সম্মেলনের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সচিব কিরণ গিত্তে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সাজু ওয়াহিদ। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জিবি হাসপাতালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী। চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর এই দুদিন ব্যাপী অনুষ্ঠিত এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, স্বাস্থ্য হচ্ছে মানুষের আসল সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে মানুষ কাজ করতে পারবে না। মন ও মানসিকতা দুটো মানুষের স্বাস্থ্যের উপর নির্ভর করে। দন্ত চিকিৎসকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, চ্যালেঞ্জ নিয়ে কাজ করেই নিজেদের জায়গা করে নিতে হবে। অন্য কেউ এসে কোনো চিকিৎসকের জন্য জায়গা করে দেবে না। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার মানুষকে ঘরে ঘরে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে কাজ করে চলেছে। এই কাজ সম্পূর্ণভাবে নির্ভর করছে চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের উপর। তাই স্বাস্থ্য পরিষেবাকে আরও বেশি উন্নত করতে হলে চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের উপর সহকারে নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি।
দেশের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের কনফারেন্স হলে বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে পশ্চিম ত্রিপুরা জেলাশাসক, বিভিন্ন ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতেই পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন। এই বৈঠকে পৌরোহিত্য করেন পশ্চিম ত্রিপুরার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। এই বিষয়ে জেলাশাসক ডক্টর বিশাল কুমার বলেন, ভারত সরকার চাইছে এই দেশকে টিবি মুক্ত করতে। এর জন্য প্রত্যেক রাজ্যকে টিবি মুক্ত রাজ্য গঠনের জন্য সব ধরনের প্রচেষ্টা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো রাজ্যের প্রত্যেক জেলাকে টিবি মুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের নিয়ে এই বৈঠক করা হচ্ছে। এই বৈঠকের মধ্যে দিয়ে পশ্চিম জেলাকে টিবি মুক্ত করার জন্য সব ধরনের প্রয়াস গ্রহণ করা হবে। বৈঠকে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের টিবি রুগীদের পাশে থাকা, তাদেরকে সব ধরনের সহযোগিতা করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিবি হল ভারত সরকারের একটি উচ্চাভিলাষী উদ্যোগ, যার লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশ থেকে যক্ষ্মা নির্মূল করা, যা জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যের পাঁচ বছর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অভিযানের মূল ভিত্তি হল প্রধানমন্ত্রী যক্ষ্মামুক্ত ভারত অভিযান এবং জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি, যার মাধ্যমে বিনামূল্যে পরীক্ষা ও চিকিৎসা, পুষ্টি সহায়তা নিকাশয় মিত্রদের মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা বাড়িয়ে যক্ষ্মা প্রতিরোধ ও নির্মূলের প্রচেষ্টা করা হচ্ছে। যক্ষ্মা নিবারণের প্রধান কর্মসূচি ও দিক নির্দেশনা। এই কর্মসূচির অধীনে নিক্ষয় মিত্র নামে স্বেচ্ছাসেবক দাতারা যক্ষ্মা রোগীদের পুষ্টি ও অন্যান্য সহায়তা প্রদান করে থাকেন। জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি। এই কর্মসূচি উন্নত রোগ নির্ণয়, বেসরকারি খাতের অংশীদারিত্ব এবং রোগীকেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে যক্ষ্মা নির্মূলের লক্ষ্যকে শক্তিশালী করেছে। একশো দিনের টিবি নির্মূল অভিযান, এটি রোগ নির্ণয়, চিকিৎসা এবং সহায়তা পরিষেবা উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। সফলতার উদাহরণ, অনেক গ্রাম পঞ্চায়েত যেমন অরুণাচল প্রদেশের ইয়াচুলি টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে ঘোষিত হয়েছে, যেখানে যক্ষ্মার কোনো নতুন রুগী নেই। স্বাস্থ্য কেন্দ্রগুলিতে যক্ষ্মা প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করা হয়েছে, যা WHO দ্বারা প্রশংসিত হয়েছে। এর প্রধান লক্ষ্য যক্ষ্মার প্রকোপ এবং মৃত্যু হার হ্রাস করা, যক্ষ্মা রোগীদের পরিবারকে অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া থেকে রক্ষা করা, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত একটি রাষ্ট্রে পরিণত করা।
तो टीबी मुक्त अभियान में हम सभी गांव के लोगों को एक स्क्रीनिंग प्रोसीजर के थ्रू देखेंगे और अगर किसी के अंदर भी इसके सिम्टम्स पाए जाते हैं तो उनका चेस्ट एक्सरे होगा और बलगम की जांच होगी और बलगम की जांच पॉजिटिव आने पे इस जो भी लोग हमारे मरीज़ हैं उनका कंप्लीट ट्रीटमेंट दिया जाएगा। छः महीने का ट्रीटमेंट होगा और साथ ही साथ उनको पोषण माने कि न्यूट्रिशनल सपोर्ट भी दिया जाएगा। साथ ही साथ हम उम्मीद कर रहे हैं कि पंचायत के थ्रू उनको हर तरह का सपोर्ट मिले ताकि वो टीबी की जो पूरा इलाज है उसको कंप्लीट कर पाएँ और साथ ही साथ हम पूरे गांव को टीबी मुक्त बना पाएँ। इसके लिए हम सभी स्टेक होल्डर्स, खासकर हमारे जो पंचायत प्रतिनिधि हैं, हमारे जो डिपार्टमेंट के डिफरेंट डिपार्टमेंट के लोग हैं, इन सभी को साथ मिलकर काम करना पड़ेगा। और हम उम्मीद करते हैं कि इस आह्वान, जो इस प्रोग्राम का जो आह्वान है कि टीबी मुक्त पंचायत बनाने का, हम आने वाले छः से सात महीने में इसको कंप्लीट कर पाएंगे।
Bureau report, positive বার্তা।
অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট টুর্নামেন্টের প্লেট গ্রুপ থেকে এলিট গ্রুপে উন্নীত হয়েছে ত্রিপুরা। এই প্রথম ত্রিপুরা দল বিসিসিআই এর থেকে ট্রফি পেয়েছে।
অনূর্ধ্ব নব্বই জন মহিলা ক্রিকেট টুর্নামেন্টের প্লেট গ্রুপ থেকে এলিট গ্রুপে উন্নীত হয়েছে ত্রিপুরা। এই প্রথম ত্রিপুরা দল বিসিসিআই এর ট্রফি পেয়েছে। নাগপুরে আয়োজিত অনূর্ধ্ব নব্বই জন মহিলা ক্রিকেট টুর্নামেন্টের প্লেট গ্রুপ থেকে এলিট গ্রুপে উন্নীত হয়। এই সঙ্গে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় ত্রিপুরা। রাজ্যে ফিরে এসে এই সাফল্যের কথা জানিয়েছেন খেলোয়াড়রা। এ বিষয়ে টিসিএর এক কর্তা জানান, এই প্রথম বিসিসিআই থেকে ট্রফি জিতেছে ত্রিপুরা। এর জন্য তিনি খেলোয়াড়দের এবং কোচদের অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, মোট পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জিতে নিয়েছে ত্রিপুরা দল। প্রত্যেক খেলোয়াড়রা এই টুর্নামেন্টে ভালো পারফর্ম করেছে। টিসিএ চাইছে ত্রিপুরার মেয়েরা যাতে ক্রিকেট খেলার প্রতি আরও বেশি উদ্বুদ্ধ হয়, কারণ মেয়েরাও ক্রিকেট খেলার মধ্য দিয়ে স্বনির্ভর হতে পারে, নিজেদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। তিনি বলেন, রাজ্য সরকার চাইছে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মধ্যেও নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এর জন্য সরকার তাদেরকে সব ধরনের সহযোগিতা করে চলেছে। এই সুযোগকে রাজ্যের মেয়েদের কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন টিসিএ কর্তা।
এইবার প্রথমবার এই পঁচিশ ছাব্বিশ সিজনে ক্রিকেট টুর্নামেন্টে ন্যাশনালে এই প্রথমবারের মতো ত্রিপুরা মেয়েরা আমাদেরকে গর্বিত করেছে। আন্ডার নাইনটিন গার্লস যেটা চ্যাম্পিয়ন হয়েছে, প্রথম ত্রিপুরা বিসিসিআইয়ের একটা ট্রফি আমরা সর্বপ্রথম ত্রিপুরা রাজ্যের ক্রিকেট ইতিহাসে আমরা পেয়েছি। আমরা এই আন্ডার নাইনটিন টিম সমস্ত মেয়েদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা গর্বিত যে ত্রিপুরা রাজ্যের নাম ওরা উজ্জ্বল করেছে ত্রিপুরা রাজ্য।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
নাতিশীতোষ্ণ আবহাওয়া বইছে রাজ্যে। দিনে গরমের অনুভূতি আর রাতে শীতের কাপড়। শীত গরম দুইয়ের মেল বন্ধনেই এখন ত্রিপুরার আবহাওয়া। আবহাওয়ার এই দোলাচড়ে মানুষের জীবনযাত্রার মধ্যে অদ্ভুত পরিবর্তন পরিলক্ষিত হয়।
ঋতু অনুযায়ী পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। এখন ভোর শীতকাল চলছে। শীতের কামড়ে মানুষ যখন কাজকর্ম শিখেই তুলে ঘরে বসে শীতের আমেজ উপভোগ করার কথা, সেই সময় রাজ্যে শীতের তেমন কোনো প্রভাব পরিলক্ষিত হচ্ছে না। দিনে রোদের প্রখর তাপ আর তখন গরম অনুভূত হচ্ছে। সন্ধ্যায় ঘনিয়ে আসতেই শীতের কামড়। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি সাত কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ একশো শতাংশ, সর্বনিম্ন তেষট্টি শতাংশ। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে ফারাক অনেকটাই কমে আসছে। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে প্রখর রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা হ্রাস পেয়েছে, আবার গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছেন, জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছেন, সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে সব মিলিয়ে শীতের মরশুমে রাজ্যের মানুষের কাছে উপভোগ্য হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.